নাই, ভিডিও চাললে সমস্যা কি, ভাইরাল হয়ে যাবে। শম্পা, তাহলে ঈদের দিন যাই, ঘুরে আইসো। সাবরান কোন জায়গায় আছিস?
আমি এখন ঢাকাতে আছি তো, আইএলটিএস করতেছি।
আচ্ছা, বইরা ইউটিউব চ্যানেল আছে তো, ছেড়ে দেবে, সমস্যা কি?
আচ্ছা।
তোমরা দিনের বেলায় ছবি তুলো না, না দিনের বেলা ছবি তুলো না, মানুষ মনে করবো রোজা নাই।
এ বন্ধু, ই করা লাগবে না, দেখা দেন না।
বন্ধু কেমন রোজা থাকে না?
শালা করে কি রে?
হ্যাঁ
এই তোমরা থাকো না।
না বন্ধু, দেখতেছি।
থাকে থাকে।
কিছু সম্পর্ক রক্তের না, আত্মার। তেমনি এক সম্পর্ক হচ্ছে বন্ধুত্ব। বন্ধুত্বকে জাতি, ধর্ম, বর্ণ, অর্থবিত্ত, স্থান, কাল, লিঙ্গভেদ দ্বারা পৃথক করা সম্ভব নয়। আমাদের মানুষ জাতির কাছে প্রত্যেকটা নতুন জিনিসকেই উৎকৃষ্ট মনে হয়, কিন্তু বন্ধুত্ব যতই পুরাতন হোক না কেন সেটা আরও দৃঢ় এবং উৎকৃষ্ট হয়ে থাকে। প্রকৃত বন্ধু পাওয়া যায় সেই ছোটবেলার স্কুল কলেজেই, প্রাণের বন্ধু। তারপর আর কখনোই বন্ধু পাওয়া যায় না। আসলেই কোনো বন্ধু পাওয়াই যায় না। জীবন জুড়ে যারা থাকে তারা কেউ কারো বন্ধু নয়, তারা দু রকমের, অ্যানিমি আর নন অ্যানিমি। নন অ্যানিমিদেরই বন্ধু বলে আমরা ধরে থাকি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য। আমার স্কুল লাইফে তেমন বান্ধবী না থাকলেও কলেজ লাইফে আমার অনেক বান্ধবী ছিল, প্রায় তেরো জন। এই তেরো জনের গল্প আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আজকে আমি শেয়ার করব আপনার ভাইয়ার সেই স্কুলের ছোটবেলার বন্ধুদের সাথে ইফতার পার্টি একটা সুন্দর মুহূর্ত। এসএসসি দুই হাজার তেরো সালের ব্যাচের এই সব পোলাপান এখন বড় হয়ে গেছে। এনারা কিন্তু কেউ আমার বন্ধু না, তাই এদেরকে নিয়ে আমি ইন্ট্রোডিউস করতে পারবো না। আপনাদের ভাইয়া খুব ভালো পারবে, কিন্তু সে কখনোই ভয়েস দিতে যাবে না, এই জন্য কষ্ট করে আমাকেই ভয়েস দিতে হচ্ছে। এটা খুবই একটা কষ্টসাধ্য ব্যাপার, কারণ একজনের ভিডিওতে অন্যজন ভয়েস দেওয়া, সেখানে কি কাহিনী হয়েছে না হয়েছে আমি সেটা জানি না। আমি আমার মতো করেই ভয়েস ওভার করছি। রমজানের রোজায় সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্ত হচ্ছে ইফতার। আর সেই ইফতার যদি হয় ছোটবেলার বন্ধুদের সাথে, তাহলে কতটা ফানমাস্তি হতে পারে সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এনারা সবাই এখন অনেক বড় হয়ে গিয়েছে, অনেকে বিয়ে করেছে, অনেকে চাকরি করছে, অনেকে এখনও পড়াশোনা শেষই করতে পারেনি। প্রায় চল্লিশ জন বন্ধু, সেই ছোটবেলার বন্ধু একসাথে হয়ে এভাবে ইফতার পার্টি করার যে মজা, এই মজাটা কে ধরে রাখতে পারে? আপনাদের ভাইয়া প্রায় দুই তিন বছর, এনারা হয়তো বা দুই তিন বছর হলো এই অনুষ্ঠানটা করছে, কিন্তু আপনাদের ভাইয়া এই প্রথমবার এই অনুষ্ঠানে সামিল হতে পেরেছে এবং বাড়ির বাসায় এসে অনেকটাই নস্টালজিক হয়ে গিয়েছিল, কারণ বুঝতেই পারছেন যে ছোটোবেলার বন্ধুদের সাথে একটুখানি এক দুই ঘন্টা সময় কাটিয়ে এসে একদম বাচ্চাদের মতো করছিল আমার সাথে। আমিও আমার বান্ধবীদের খুবই মিস করছিলাম যে আমরা যদি সবাই আবার একসাথে ইফতার পার্টি করতে পারতাম। যাই হোক, আপনাদের ভাইয়া ওইখানে গিয়ে কিছুটা ভিডিও মোবাইলে ধারণ করে নিয়ে এসেছিল, তো সেইটাই আমি এডিট করে একটুখানি পূর্ণতা দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটুকু পেরেছি, আপনারা ভিউয়ার্স আপনারা দেখে শুনে তারপর আমাকে জানাবেন। সবার এই আনন্দ দেখে কাজী নজরুল ইসলামের কয়েকটা কথা আমার মনে পড়ে গেল। এটা হয়তো বা কবিতা হতে পারে বা কোনো একটা গদ্য পদ্যর অংশ হতে পারে, আমি জানি না। আমি এটা আমি বলছি, ভুল হলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির সেচা রাত্রি, থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আজকের এই ছোট্টখাট্ট একটা ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন।